ও না, মানে এই বছর সর্বপ্রথম আপনি নিয়ে আসলেন?
হ্যাঁ, এই সর্বপ্রথম আমরাই আসলাম।
দুইটা গরু নিয়ে আসছেন?
না, বারোটা আছে, ওই ট্রাকটি লাভাই আছে ভিটিতে, ভিটিতে আবার আসছে।
ও আরো আসবে সামনে?
জি, আর এখনো দশটা করে আসছে।
তো মানে আপনার এখানে গরু নিয়ে আসার মূল লক্ষ্য কি?
হ্যাঁ, এই জায়গাটায় ভালো দামে বেচতে পারবো, এই কারণে নিয়ে আসা হয়েছে।
এত দ্রুত আসার কারণটা কি?
এত দ্রুত আসার কারণে সেই জায়গা নিয়ে খুব ঠেলা ঠেলে পরে আসলি। এই
জিঞ্জিরা হাটে কত বছর যাবত গরু আনেন?
আমি এর আগেও তিনবার আসি।
এই হাটের সুবিধাগুলো একটু বলেন যেগুলো আপনার কাছে ভালো
এগুলো সবসময় নিরাপদে থাকে, দেখা যাচ্ছে আমরা আসি আমাদের।
আমরা দেখতে পাচ্ছি পিছনে আরেকটি পাগলা গরু আসছে, তো অস্ট্রেলিয়ান, তো ওটাকে আগে প্রস্তুত হোক। তো মামা আপনার এই গরুটা ওজন কতটুকু হইব? ও তিনটাই কিন্তু ভাই, এটা কিন্তু একটু পাগলা টাইপের। তো আমরা একটু পিছনে চলে যাই। তো এখানে আমার বন্ধু ভ্লগ উইথ আলী ভুইও কিন্তু আছে আজকে ভ্লগ বানাইতে।
গাইস আরেকটা গরু চলে আসছে।
তো ভাই তোমার অনুভূতিটা কি এদিকে?
অনেক ভালো।
তুমি তুমি এদিকে ছোট থেকে আসো? শোনো, কত বছর ধরে এদিকে?
জি না। অনেক।
অনেক বছর। Thank you so much. ধরো তো বিয়ার আমাদের এই গরুটা এখন কিন্তু এই গরুটা এই গরুটা আছে না, বাবারে আমাকে আসতে না আসতে বিয়ার পাগলামি করতে করতে আসতে না আসতে আমাকে বাজায় দিচ্ছে সাথে সাথে। তো হ্যাঁ ভাই, এর আমরা আজান দিচ্ছি, আজানের কারণে ভিডিওটি একটু পজ সংক্ষেপ করে দিচ্ছি, পজ করে দিচ্ছি, পজ করে দাও মিয়া।
বাকি আরো প্রায় নয় দিন, আট থেকে নয় দিন সেখানেই কিন্তু
ভিউয়ার্স আমার বন্ধু আলিফরা কিন্তু ঘেরা পালাইছে ওরা। এই আলিফ, এই আলিফরা কিন্তু বিয়ার ঘেরা পালাইছে আরেকটা করে দাও। এই ভিউয়ার্স আলিফরা কিন্তু ঘেরা পালাইছে, আরিফরা ঘেরা পালাইছে পুরা। এই আরে আরে ভিউয়ার্স আলিফরা কিন্তু ঘেরা পালাইছে। এই যে আরিফ আজকে, আরিফও কিন্তু ব্লগ বানাইতে আসতেছে, আমিও ব্লগ বানাইতে, আরিফরা কিন্তু ধরে ফেলেছে। আরিফ আপনার সবাই আর কি ওরা ঘেরা পালাইছে। ঈদ মোবারক কর সবাই, চিল্লে ঈদ মোবারক কর আরেকবার। ভিউয়ার্স আমরা এখন আর আমরা এখন জনি টাওয়ারের দিকে যাব, যে জনি টাওয়ারের জনি টাওয়ারের দিকে যে আরো নাকি গরু এখনো নামানো হবে। তো আমরা যাই দেখি জনি টাওয়ারে চলেন, আর অপেক্ষা কিসে। আর নর্মালি আজকে যে আমার বন্ধু আছে রিশাদ আছে, আরিয়ানের তো দেখাইছি, তো পিছে ফ্যান ফলোয়ারও আছে। নারাই তাকবীর।
ভিউয়ার্স, আমরা সোজাসুজি এখন জনি টাওয়ারের ট্রাক থেকে যে গরুগুলো নামানো হয়েছে ওগুলো বসে রাখছে। তো আমি আরে তুমি অসাধারণ যাও, তুমি রিক্সা বাড়ি না খায়। তো আমরা ওই ভিডিওটি কিন্তু আমরা ওখানে যে বাকি ভিডিওগুলো বানাবো, আমরা ওইখানে যে বাকিগুলো বাকি ভিডিওগুলো বানাবো। তো আমরা এখানে ভিডিওটি পজ করে দিচ্ছি।
আমরা এখন এই ভিডিওটা এখানে পজ করে দিচ্ছি।
আর ভিউয়ার, এখন আমরা জনি টাওয়ারের দিকে যাচ্ছি। আমরা এখন জনি টাওয়ারের দিকে যাচ্ছি। আমাদের জিঞ্জিরার প্রথম গরুর যে হাটের মধ্যে আমরা যে গরু ভিডিও বানিয়েছিলাম গতবার, ওইটা আমি আনফরচুনেটলি স্ট্রাইক খাওয়ার কারণে আমি ভিডিওটি ডিলিট করে দিই। তো আমার সাথে আছে বাচ্চা বাড়ি যারা আমাদের থেকে বেশি উৎসাহিত ঈদে, এই ঈদের মধ্যে।
সবাই একটা সাড়া দাও, চিল্লান দাও।
নারায় তাকবীর। ভিউয়ার্স, তো আমরা এখন জনি টাওয়ার যাবো। আমাদের যে কয়টা গরু আছে বাকি বাকি গরুগুলো আমরা দেখবো কোন পর্যন্ত আসতে। ভাই আমার জুতা খাও, তোমরা একটু পিছনে থাকো। তো ফ্যান ফলোয়ার যাদের আছে ভাই, তাদের ভাই লাখ ভাই, এটা হচ্ছে তাদের ভালোবাসা। ঠিক আছে,
তো আপনারা আমাদের এভাবে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমরা আপনাদের আরো নতুন নতুন ব্লগ এভাবে উপহার দিতে পারি।
আমাদের আরিয়া আমাদের আরিয়ানও আছে আমাদের সাথে।
আমার YouTube channel Ariyan the blogger boy একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
অবশ্যই এই
লিংক তোমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিও।
অবশ্যই যদি আমার মনে থাকে তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব।
মনে করা দেবো।
আর ওই যে আমাদের রিশাদ, রিশাদ একবার সামনে দাঁড়ায় আছে। বিয়ার আমাদের যে গরু হাট দুই হাত দিয়ে তোর আরিয়ান। তো ওইখান থেকে একটি আমরা একটি গরু দেখতে পারছি আস্তে আস্তে কাঁধে নামো ভাই, লোড দাও, লোড দাও, লোড দাও। তুমি না, তুমি না, তুমি না, তুমি না, বললাম না যাও। তো লাল মিয়া, তা আমরা একটু রাস্তা পার হয়ে ওইখানে যাই। আরিয়ান আহদি।
ভাই আগের বার একটা অনেক মজা লাগতাছে এবার।